দেওয়ানবাগী পীর নয়, ভিতরে তার আল্লাহময়। দেওয়ানবাগী পীর নয়, ভিতরে তার আল্লাহময়।
তুমি স্বামীর পাও জীবনে চুমা খাও না, আর ওই পীরের বুড়া পাও ফাটা পাও চুমা খাও, তোর সাপাত বাড়ি রে মহিলা। আর ফ্রান্সে নবীরে গাইলে শেষ করে ফেলে দেয়, ও জীবন একটা বিবৃতি দিল না, চারজন মুরিদ একটা রাস্তায় দাঁড়ালো না, ওই বলে আবার আশিকে রাসূল হয়ে আপনি কবরে যেতে চান, আপনি কি এই এই শয়তান। মাই টিভি দেয়ার দেয় দেখেন নি? আর কি ভুরি দেখে মানে ছাব্বিশ মাসের গর্ভবতী। আমি চুলকে এ জায়গা, কারো ভন্ড চুলকে এ জায়গা। কথা কয় পীর না শয়তান, আর আশিকে রাসূল না আশিকে শয়তান।
হক্কানি পীরের বিরোধিতা আমরা কোনো কালেও করি নাই, আজও করব না। কিন্তু ভণ্ড দেওয়ানবাগির বিরোধিতা তো করতেই হবে। আর এক ভণ্ড আর এক ভণ্ড রাজার বাগে তৈরি হয়েছে, তার বিরুদ্ধেও কথা বলতে হবে। এই লোক নিজের বংশ পরিচয় গোপন করে নিজের নামের আগে সাইয়্যেদ শব্দ বসায়ছে। আর রসুল বলেছেন যে ব্যক্তি তার বংশ পরিচয় গোপন করে তার উপরে আল্লাহ লানত, সে মালাউন, কিয়ামতে জাহান্নামে যাবে।
যাই এক ভণ্ড পীরের আস্তানার মধ্যে ঢুকে সে জায়গা সে ভণ্ডর তালে তাল নাস্তি তালে রয়েছে। এত বড় মনে করছে বড় পেটলি বড় পীর, পীর একটা চেয়ারে বসে থাকে, পীর না মানুষ না পুটকা মাস্টার পাওয়া যায় না। পুটকা মাছ চেনেন নাকি? ওই যে লেজ ধরে জাকি দিলি ক্যাট ক্যাট করে হুলিয়ে একটা পেট বড় বনরে কি কয়? টেপা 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 মাছ, টেপা মাছ। মানুষটা টেপা মাছ টের পাওয়া যায় না। আছে না এরকম দেখছেন না? সেদিনকে চেয়ারে বসে কাপড় দিয়ে ঢেকে থুইছে। পোস্টালা লেখছে, যারা ফেসবুক দেখতো তারা চাকরি দিতে পারো। কয় যে গর্ভবতী মহিলা দুই ব্যাগ রক্ত লাগে, যদি কেউ থাকে দেনেওয়ালা থাকেন পাঠায় দেন। এমন বিশ্রী দেখা যায়।
হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ানবাগী দখল করে। আছে এই সমাজে, আছে এই এলাকায় আছে, জুতা দিয়ে বাইরে যাবেন, জুতা দিয়ে। রসুলের মেয়ে এমনি বসে, হ্যাঁ, রসুলের মেয়ে মা ফাতেমা আমার বিবি ছিল। পরিষ্কার মানে পরিষ্কার, ওরে মায়েরা পরিষ্কার করা দরকার। গাঞ্জা বেশি খাইলে যা হয়, ও পেট দেখছেন না, সব গাঞ্জা ভরা পেটের ভিতরে।
আরামবাগে বসে ব্যারাম ছড়ায়, চিনেন আপনারা? হ্যাঁ, আরামবাগে বসে ব্যারাম ছড়ায় দেওয়ানবাগি। আছে নাকি জীবাণু কিছু ছাতকে? ঢুকতে দিবেন না, ঢুকতে দিবেন না। যত বাঘ সব বরবাদ। দেওয়ান বাগ, রাজার বাগ, কুতুব বাগ, সব বেদাতি মুশরিক।